চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে outdoor restaurant. এটি হচ্ছে আমাদের টাঙ্গাইল ভূঞাপুর থানায় অবস্থিত। আপনারা সবাই এই আউটডোর রেস্টুরেন্টটি ভিজিট করতে পারেন। এখানে আসার পর এখন আমরা ঘুরে ঘুরে দেখব এখানে কি কি রয়েছে। আপনাদের জন্য রয়েছে আপ্যায়ন, দাওয়াতি, সরাইখানা, সখাইখানা, ইষ্টিবাড়ি, মিনি লাইব্রেরি, নায়রি। এখানে আরও রয়েছে মেজবানখানা, মজলিসখানা, খেসিবাড়ি, অতিথিশালা, নিকরাইল, অলোয়া, কাপসারা, মেহমানখানা।
真似できないよこのスワッグ、俺たちにし。
challenge challenge, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
কি ভাই, এখানে আপনাদের বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে। এখানে এসে আমার খুব ভালোই লাগতেছে। আমার স্বাস্থ্য ভাই এটা আমার আনন্দ লাগতেছে। অনেক কিউট কিউট বাচ্চারা এখানে উঠে আনন্দ করতেছে। ভাইয়া কত করে উঠান আপনি? একশো একশো করে উঠান। এখানে একশো টাকা করে পিস পার পিস উঠাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে টাকা উঠাইতেছে। টাকা উঠানোর পরে এটা হয়তো চালু করে দিবে, তারপরে ঘোরা শুরু করব। আর এখানে ট্রেনের ব্যবস্থাও আছে, আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসতে পারেন, এখানে ট্রেনের ব্যবস্থা আছে।
এখানে উঠলে কত টাকা নেয় আপনার?
একশো।
এখানে উঠলে একশো, ওইখানেও একশো।
একশো। একশো।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতেই পারতেছেন যে কত ভিড়, ঈদের মধ্যে অনেক ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা অনেক আনন্দ করতেছে, কিউট কিউট বাচ্চারা হাসতেছে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা, ওরা অনেক মজা করতেছে। আপনার বাচ্চাকেও নিয়ে আসতে পারেন এখানে, এখানে আপনিও মজা করতে পারেন, আপনার বাচ্চাকে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইল ভূঞাপুর থানার ভিতরে বাগবাড়ি outdoor restaurant, আপনারা চলে আসতে পারেন এখানে। এখানে অর্ডার নিয়ে গ্যামজাম চলতেছে, কি অর্ডার দিব? ওরা অর্ডার দিতে থাক আর আমি আপনাদের এই পাশে পাখি দেখাইতে থাকি। এখানে লাডবার পাখি আছে, ঘুঘু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই পাশে থেকে দেখা যায় না, এই ফুটাতে দেখাইতেছি আপনাদের। দেখেন এই পাশে ঘুঘু আছে। এখানে হচ্ছে ওয়াশরুম, আপনাদের যাদের ওয়াশরুম ধরে এখানে এসে ওয়াশরুম করতে পারেন এখানে এসে। এ পাশে ছবি তোলার জন্য অনেকটি জায়গা করে দিয়েছে আপনাদের জন্য, এখানে ছবি তুলতে পারেন। এই যে দেখেন আপুরা ছবি তুলতেছে, স্কট পুরা স্কট মিলে ছবি উঠাইতেছে। এ পাশে আর একটা ছবি তোলার জায়গা আছে, এই দেখেন এ পাশে যে বড় আপুটি ছবি উঠাইতেছেন, এবং এ পাশেও বসার জন্য জায়গা আছে আপনাদের জন্য, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, আপনারা আসতে পারেন এখানে। এইখানে আসলে আপনাদের অনেকের মন ভালো হয়ে যাবে। আপনাদের যদি বাড়িতে মন খারাপ হয়ে থাকে এখানে এসে ঘুরে যেতে পারেন, আপনারা এখানে আসলে অনেক মন ভালো হয়ে যাবে। এখানে ছবি উঠতেছে আমার কাকা, আমার ভাই। এখানে দেখেন ছবি ওঠার জন্য একটা আয়না দিয়ে দিছে, আপনারা এখানে এসে ছবি উঠাতে পারেন। এই যে বড় ভাই ছবি উঠাইতেছে, দেখছেন। আর এই পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ছবি উঠাতে পারেন।
এক কথায় আউটডোর হচ্ছে, আউটডোর রেস্টুরেন্টে অনেক সুন্দর প্রকৃতি ভরা এবং আপনাদের বাচ্চা নিয়ে আসতে পারেন আপনারা। আপনাদের তো এখন বাহিরটা দেখা শেষ, এখন চলে যাব ভিতরে। ভিতরে কি পরিবেশ আপনারা দেখবেন। এখানে ম্যানেজার সাহেব বসে আছেন, অনেক ব্যস্ত, লোকজন ভরা, অনেক ভিড় এইখানে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সুন্দর পরিবেশ এবং শৃঙ্খলাভাবে এই আউটডোর পরিচালিত হয়। আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর আইটেম খেতে পারবেন এবং সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
真似できないよこのスワッグ。
আসসালামু আলাইকুম। আপনাদের কেমন কাটছে?
আমরা এখন আইটেম দেখে অর্ডার করব, অর্ডার করে খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব।
কোনটা খাবেন দেখুন, এনে কোনটা খাবেন দুজন, কোনটা খাবেন তাই কোন সত্যি। এর না বাদ, এটি হবো এক নম্বর বাদ, আর এটি বাদ, এটি বাদ, তাহলে এদিকে এই যে আট নম্বরটা বাদ, আর যেটা খান
তুমি কোনটা খাবা?
আপনার যেটা খান এটা একশো আশি টাকার ব্যাপার না যে একজনের।
হ্যাঁ হ্যাঁ বলো,
কোনটা খাবেন তাই কোন
কি জানি তোমরা কোনটা খাবা?
মন কোনটা নিবি? এটা নিবি, এটা ছয় পিস, এটা কি?
আমরা এখন আসছি ইষ্টিবাড়ি। ইষ্টিবাড়ি আমরা আছি, ইষ্টিবাড়ি ইষ্টিবাড়ি এখানে বসছি আমরা। আমাদেরও এখন অর্ডার দেওয়া শেষ, ওইটার চলে যাচ্ছে এখন অর্ডার করতে। আমরা
মজলিস খানা কি রে?
ইষ্টিবাড়ি
আমরা ইষ্টিবাড়ি আসছি। হ্যাঁ ইষ্টিবাড়ি, welcome to ইষ্টিবাড়ি।
আমরা অর্ডার দিয়েছি চিকেন ফ্রাই, যার বাজার মূল্য একশো বিশ টাকা, সস্তায়। একটা সস দিব আর একটা চিকেন ফ্রাই দিব। তো এখন আমাদের চিকেন ফ্রাই এসে পড়ছে, সবাই খাওয়া দাওয়া শুরু করছে। ইয়া আল্লাহ কামড় কি, ইয়া আল্লাহ, আরে বড় বড় কামড় দেয়, অনেক মজা লাগতাছে। আমিও খাইতাছি। এই যে আমারটা দেখতেছেন, আমি সস ভরাই নিছি, উপরে উপরে সস ভরাই নিছি, অনেকটা কামড় দিব জোরে করে। আহ সেই স্বাদ, খুব স্বাদ।
আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা এখন চলে যাবো।
এটা মধ্যে দেখলাম।
খাওয়া দাওয়া হ্যাঁ গাইস, তারা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকে এবং তাদের ফেসবুক পেজও আছে। আপনারা গিয়ে সার্চ দিবেন আউটডোর লিখে। আপনারা যারা বাড়িতে বসে হোম ডেলিভারি খাবার নিতে চান তারা যোগাযোগ করবেন।
আমি এদিকে তাকাও, এই যে
ওই যে এই দিক দাও, আপুর দিকে দাও, একটা হাই দাও, ওই ফুলে হাই দাও তো, হাই দাও, হাই দাও ওই ফুলে দাও, ইয়াদ দে, ইয়াদ বায়া ডানা তো দাও, ইয়াদ দাও,
হাই দাও, একটা একটা হাই দাও, দাও একটা হাই, ভালো করে এই তো ধরো, হ্যাঁ এই তো ভালো করে ধরো,
দাও এবার করো।
দাও ফুল বড়ি। হ্যাঁ।
তো গাইস, ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আমরা এই লাস্ট মুহূর্তে এখন ভিড় কম, আমরা এখনই চলে যাব।
আইতেছি আমরা আউটডোরে, আমরা আইতেছি।
আমার বড় কাকা আওয়াজ করছে, কাকা উঠবো ছোটদের রেলগাড়িতে, সেজন্য একটু দেরি হইতাছে। আসলে বড় হয়ে গেলে কি হবে, মন তো ছোট ছোটই থাকে। ছোটবেলার কথা অনেক মনে পড়ে এবং ছোটবেলায় ফিরে যেতে সবাই সবাই সবারই ইচ্ছা করে যে ছোটবেলায় ফিরে যেতে, কিন্তু বাস্তবতা তো মেনে নিতেই হবে। তারপরেও যদি আপনাদের ভালো লাগে আপনারা এসে চড়তে পারেন এখানে, আপনাদের বাচ্চা নিয়ে আসবেন, সাথে বসতে পারবেন এখানে। এই দেখেন কিউট কিউট বাচ্চা অনেক হাসতেছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা এ পর্যন্তই। সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। পরবর্তীতে ভিডিও দেখা হবে। সকলকে আসসালামু আলাইকুম।